আমি চাই আমার মতন সব মানুষ এবারে জানুক, বুঝুক তারা যে একটা খারাপ সম্পর্ক একেবারে মুছে দিয়ে আবার নতুন করে একটা ভালো সম্পর্ক গড়ে তোলা যায়, ভালো থাকা যায়, ভালো করা যায়। কোথায় দাদু ভাই? এসো এসো, দুজনে মিলে আরতি করো। না, দুজনে মিলে না, তিনজনে মিলে এসো। আমার তোরই দিদিমণির ছোট্ট ছোট্ট হাতে গজাননের আরতি না হলে হয়? তিনজনে মিলে আরতি করবে।
বহু বছর ধরে এই দিনটার স্বপ্নই আমি দেখেছি গজানন। তুমি দেখো, এইবার যেন আর কোনো বিপদ, কোনো অমঙ্গলের ছায়া আমার পরিবারের ওপর না পড়ে। সব দুঃখ কষ্ট মিটিয়ে সবাইকে ভালো রেখো তুমি।
সুধা সব নিয়ে নিল আমার থেকে। এখানে তেজের পাশে আমার থাকার কথা ছিল গজানন। কেন তুমি আমার জায়গাটা সুধাকে দিলে? কেন ওকে আমার সব কেড়ে নিতে দিলে?
যতই মন দিয়ে প্রার্থনা করে নাও সুধা, এই সার্থক চ্যাটার্জি তোমার সুখ শান্তি সব ধ্বংস করতে চলে এসছে। গোটা শহর সারা জীবন মনে রাখবে।
আচ্ছা, এবার আমরা পুজোর সব সামগ্রী গুছিয়ে ফেলি, পুজো শুরু করতে হবে। কিন্তু মনোজিৎ যে বলল ও আজকে আসতে পারবে না। তুমি ওর মতো সমস্ত পুজোর রীতিনীতি কাজকর্ম জানো তো?
আগে হ্যাঁ, আগে দাদার সাথে আমি অনেক পুজোর আয়োজন করেছি। আমি পারবো পারবো।
বেশ, তবে আগে নৈবেদ্যটা সাজিয়ে নাও।
আগে আগে।
ম্যাডাম, এই যে গণেশ মূর্তি করতে বা পুরো ডেকোরেশন করতে কত ফুল লেগেছে?
আর কতক্ষণ সময় লেগেছে? মূর্তিকে আপনি একাই বানিয়েছেন নাকি অন্য কেউ সাহায্য করেছে?
ম্যাডাম, এই ফুল দিয়ে গজানন বানানোর আইডিয়াটা কোথা দিয়ে এলো?
আমি ভেবেছি, আসলে পরিবেশ দূষণের কথা ভেবে ফুল দিয়ে গজানন বানানোর এই আইডিয়াটা নিয়েছি।
Thank you বাবা।
Thank you কিসের জন্য?
এই যে এত গিফট দেওয়ার জন্য।
গিফট?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।